শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোর জবরদস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, বউটা খাটের উপরে আছে আর আমি খাটের নিচে আছি। এত করে ডাকছি আমার কাছে আসতে যে, তোর হাত জোড়ো করে বলছি রে আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগ পঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথায় এলো বলো দিনি? না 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 না, বলা ভুল হয়ে গেছে। দা বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। দাদা, পার্ট টাইমার চাকরি কতদিন থাকে? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যখন থেকে চাকরি চলে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নি, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা গো, চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে আর আমি খাটের নিচে থাকি। বলো দিনি, এই রাত্রে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলো।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকছি, আমি নাকি বাসন মাছ দিয়ে যাবো।
এই, তো সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওদা কার কি হবে? বাপের বাড়ি চলে যাবে, কার কি হবে? তোমরা জানো রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর এ চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না, ও চলে গেলে আবার একটা বিয়ে করবো।
ও কালকে তো তুমি মহাভারতে দ্রৌপদীর নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদীর তো পাঁচ। না,
আমি করবো, আমি আমি
ভুল হয়ে গেছে।
ও দেখে বিষয় নি, ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি? আমি গ্যাস সিলিন্ডার? আমি গ্যাস সিলিন্ডার? তোর একা চাপড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না।
ঠিক বল। হ্যাঁ কেন
এত দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল? আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এ শাশুমা আলমারি দিকে লক্ষ্য না, মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয় সে শাড়ি কি আর নতুন থাকে?
তা কি? হ্যাঁ থাকে না।
তাছাড়া সব শাড়ি আমি পরে ফেলেছি, গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
কি হয়েছে বাবা? গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরা যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হও।
কি করবো? কি
এই নাইটি পরে বাড়াতে বলেছি, নাইটি পরে বাড়াতে।
কোথায় কি রে? তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ওই ছোট লোকের সঙ্গে একই ছাদের নিচে আছি।
কি হলো রে?
চল আমার সঙ্গে, তাড়াতাড়ি চল।
এই এই আমি কি বলি, তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতর একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নি। হ্যাঁ মা কেমন আছেন? কেমন মা?
Don't touch me.
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান। বিয়ের আগে আমি কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাব, পুরী নিয়ে যাব, এখানে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাব, নিয়ে যাব মালদ্বীপ।
হ্যাঁ
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে গেলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটি নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যায়।
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা, তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি?
ও কি বলে জানো?
কি বলেছে?
ও নাকি ডাক্তার হবে।
ও মাই গড!
কে ডাক্তার হবে?
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে গেলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এই দেখ, তোর একা তোর গাল ফেটে জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ,
যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
আমি পার্ট টাইমার চাকরি করতাম, আমার মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
এ শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বললে ফেসবুক ঘাটে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছে? আ ভুল হয়ে গেছে। না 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 বলো।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলো? কেন?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মাগো তোমার মনে মনে, মাগো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেইমানের বাচ্চা, এর সঙ্গে থাকতে হবে না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
ও মা, আমি হাত জোড়ো করে বলছি মা, আজকের দিন না তোমার মেয়েকে রেখে দাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনোদিন দুঃখ কষ্ট দেব না।
মোনা অমন করে না শোনা, এত করে যখন বলছি আজকে রাতে থেকে যা।
ভারী বাজে লোক করে, বিচ্ছিরি লোক
ওর ওই কথা যে অন্যথা হয়েছে, এই শাঁখা ভেঙে ওর প্যান্টের পকেট ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি।
বিচ্ছিরি লোক একেবারে বিচ্ছিরি লোক,
আবার ভালো ছেলে দেখলে আমি নতুন করে বিয়ে দেবে।
নিজের পায়ে নিজে মারে রে, বিচ্ছিরি লোক একেবারে,
হ্যাঁ
দেখ খটা হের বাচ্চা, ফেজি তোমার মেয়ের কষ্ট দিচ্ছি, তা তো যতগুলো শিরা আছে সব শিরা উই পোকা ধরে শুয়ার বাচ্চা।
বাবা বিচ্ছিরি লোক একেবারে। যাও তুই যাও, যাও তো তুই যাও না, যাও। উফ দাদা, আর কেউ শিক্ষিত হবে? দাদা গো, চাকরি চলে যাওয়ার পর থেকে আমার বাড়িতে অশান্তি শুরু। আমি কান্নাকার হাতে পায়ে ধরেছি, বলি দাদা আমার কাজ অন্তত কেউ একটা দাও। কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য হয়ে আমি দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখান থেকে চলে গেলাম মাটি কাটতে। মাটি কাটার লোক কি বলে জানো? বা তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোলা মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রিটা সবাই বুঝেছে, আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝে নে। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যাই ইনকাম করবো সব এনে বউয়ের হাতেই তুলে দেবো, তাতে বউ খুশি হবে। এই আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন দেখে কাজে চলে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য এক হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে, আমি আজ ফোন করে বিকেলে তাকে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
ও দাদা, আর কেউ শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন দেখে এখানে এলাম, বিজ্ঞাপন দেখে এসে জিজ্ঞাসা করছি দাদা আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা না করে বাড়ি চলে যাব, কিন্তু বাড়ি গেলে আবার বউ চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
এই বন্ধু, জিরোচ্ছিস, মাইনে কাটা যাবে রে।
হ্যাঁ দাদা, আমি হাত জোড় করে বলছি দাদা, আমার মাইনে টোকা কেটো না, আমার মাইনে না নিয়ে গেলে বাড়িতে বউ চলে যাবে, তাই এই জায়গায় পড়ে আছি আমি। আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না, এই লাপানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ দাদা। ও দাদা, একটা মাস্টার লোক কত লাপাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দাদা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করব, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার জিরোচ্ছিস না, এ কাজে তোরা রাখা যাবে না রে।
দাদা আমি তো পায়ে ধরে বলছি দাদা, একটা মাস এই কাজটা করতে দাও, একটা মাসের ইনকাম নিয়ে যদি না বাড়ি যাই আমার বউ মুখে ঝাঁটা মেরে চলে যাবে। আমি কথা দিচ্ছি এ মাস্টারের দম থাকতে আর কম করবে না। ও দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, এই গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এই সময় এই ঘরে কেউ নেই, এখন চিড়িয়াখানা ফাঁকা, একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ, ও বাবা গো, ও বাবা, কোথায় বাঘেরা? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদেতে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ, ও বাবা গো, ও ভাই এবারে মরে যাবো গো, ও বাবা গো,
তুই কাঁদতেছি কেন?
তুমি মানুষ,
হ্যাঁ আমি জ্যান্ত মানুষ তো।
তুমি বাঘ নয়।
ইয়ে বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছিস।
তুমি আরে একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। আচ্ছা তো তুমি মানুষ, তুমি এখানে কি ব্যাপার?
আগে বল তুই এখানে কেন?
হ্যাঁ, তোমাকে কি বলে ডাকি বলে দিনি?
তুই এখানে কেন আগে বল। আচ্ছা তুই আমার ভাইরা ভাই, ভাইরা ভাই।
হ্যাঁ, তুমি আমার ভাইরা ভাই। হে ভাইরা ভাই, কি বলবো, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, একটা পার্ট টাইম চাকরি করতাম হাই স্কুলে, চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে আমার শ্বশুর আর শাশুড়ি গেছে, আমার বউ কিনে চলে আসবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। বাবা বয়স হয়েছে রে।
তা আমি হাতে পায়ে ধরে কোনো রকম বাড়িতে রেখে এসেছি।
হ্যাঁ।
এখানে বিজ্ঞাপন থেকে এসে বলছে আমার কাজটা কি?
আচ্ছা।
বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
হ্যাঁ।
তা তুমি কি ব্যাপার?
জানো ভাইরা ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ, ভালো। হ্যাঁ হ্যাঁ,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার দিয়ে চিড়িয়াখানা কাজে আসছি, এই চিড়িয়াখানা মালিক বলেছে যতদিনটা সুন্দরবন বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তা আমি কি বলি, তুমি মানুষ আর আমি মানুষ, মুখটা খুলে একটু গল্প করি।
হ্যাঁ। এই তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি মানুষ আমি মানুষ, ভয় কিসের গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো, মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে কে শক্তিশালী, মশা নয়?
হ্যাঁ মশা ভাইরে ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। না ভাই ভাই মালিক মারবে ভাইরে ভাই। ও ভাই ভাই মালিক মারবে ভাইরে ভাই।
তুই মুখটা খোলো তো, তুই মুখটা খোলো না তুই।
ও ভাইরে ভাই। কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে কি ব্যাপার?
বাবা সেখানটা ভাইরে ভাই ভাই কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ,
বাবা আমার মেয়ে ছেলে শরীর দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা?
তার বাবা তোমাদের পঞ্চাশ গ্রাম বেশি আছি।
হ্যাঁ, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা চশমা পড়লে ষাট কেজি,
বাবা, চশমা পরলে ষাট কেজি, আর চশমাটা খুলে দিলে?
আর যদি চশমা খুলে দিই আমি কিছু দেখতে পাই না, কি করে বলবো?
দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেক কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো ওই অবস্থা, সে মেয়ে তিন মাস পড়ে গেছে, কোথায় বলতে কোথায় কি হয়ে যায়, সে মেয়েটা বাড়িতে একা রেখে আর তুমি এখানে চলে এসছো।
হ্যাঁ তোমার কি হয়েছে? হ্যাঁ এই রে
কি ব্যাপার, কান্না কান্নাকান্নি কি আছে?
বাবা জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নষ্ট করে দিয়েছে। তোমার মেয়ের খবর কি?
সে বলে কোন ছেলে তার বিয়ে দিচ্ছে ফেরা।
আমার কি হবে? আমি কি বলি, এখান থেকে বেরোনো যাবে না।
হ্যাঁ
এই চিড়িয়াখানা ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলে দাও।
বাবা বলে শুন, আমাদের আনবে খোরাক, আনবে খোরাক, তোমাদের কোলা আর আমাদের আইনি মারা মাংস।
হ্যাঁ, আমার কি দেবে? হ্যাঁ,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার দাদা, নমস্কার। আমি হলাম জনগণের সেবক। জনগণের কি করিনি? এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, দিয়ে এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম। এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আর টিকিট মাত্র কুড়ি টাকা।
আচ্ছা। কুড়ি?
কি বলবো, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
আচ্ছা
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা। ও মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, যে টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দারোয়ানকে বসে বলে এলাম যে বের হবে দুশো করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর আমি কি করলাম জানো, খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
কি করলে? Oh my God, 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 my God,
ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যে বেরোচ্ছে দুশো পঞ্চাশ পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
fantastic.
এটা আমার ফেয়ার বিজনেস ডার্লিং, আমি জনগণের সেবক।
আচ্ছা
বেবি
মা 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 ভালো আছি মা, ভেরি কিউট।
কেমন আছিস বেবি? কেমন ছেলে পছন্দ করছিস বল? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই।
Cool cool darling cool, relax, আমি তো আছি, রিল্যাক্স।
সরে যাও বলছি, সরে যাও, সরে যাও।
আরে বেবি যাস না, খেয়ে নিবি, যাস না বেবি, যাস না, আমার কথা শোন।
রিক্স আছে, প্লিজ যাও না, বোঝো।
একটা মাস্টার লোক মুখোশ পরে কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো ছুটতে উঠতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হাফ প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কানে কম শুনি নাকি?
হ্যাঁ মানে
ও তো বলছে চেনে না, জোর করে জড়াবি শালা, আজকে এমন দেবো না।
মানে এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার বলছে দেব না?
আরো দেবে, কারণ দেওয়ার অধিকার আছে।
মানে?
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেবো।
পায়ে ধরি ধরো মাটি দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। ওমা তোমার মেয়ের বয়স কম, আমার হাতে তুলে দাও, আমি বাড়ি চলে যাই।
সারা
পায়ে ধরি ধরম মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেব আমি সব কটার মেরে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না,
টাকাই তো সব দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়। তুমি আমার সাথে বাড়ি চলো, বাড়ি গিয়ে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাইছি আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
ও নো,
দাদা কোথায় কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই এলাকার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাইছি আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়সে বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেব আমি সব উজাড় করে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
তো সব দিতে পারে।
দেখো ওই ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সব কিছু নয়।
তা বাঘ আবার কথা বলতে পারে নাকি?
তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীবজন্তু কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
ও বাঘ তোমার মামা।
মামা
তুমি দেখো তো বাঘ তোমার মামা না তোমার বাবা?
কই দেখি?
হ্যাঁ মামলা ঠিক বলেছি, তোর মামা তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
হ্যাঁ দেখ তো মামুনি, তুই আমার চিনতে পারছি না, আমি তো ড্যাডি রে ড্যাডি।
কে ড্যাডি? কার ড্যাডি? এরা আপনাকে দেখে নি এর আগে কোনোদিনও আমি।
আমি জানি মা তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর পাশে যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে পারবে, দেখবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলে।
ও বুলা,
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও জামাই, তোমার স্বামী আমাকে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাইনে চলে যাব, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কোথায় যাব? হ্যাঁ
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
তার মানে?
ও বড় বড় মেশিন ম্যান দেখেছো, চারশো সাথে থেকে বেশি লোন নেয়।
হ্যাঁ,
ওই মেশিন ম্যানের অ্যাক্সেল যদি একবার কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
এখানে বলে খাতে গিলে, এখানে বলে খাতে গিলে ন্যায় নীতিটা হরণ করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও
না
রাইট।
না
টাকা কি সুখ দিতে পারে?
দেখো, তোমার কোনো কথা শুনবো না, এই মুহূর্তে বাড়ি চলো বলছি, আমার সাথে বাড়িতে চলো বলছি।
আরে এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তোরা কি ভেবেছিস বাইরে গিয়ে আর গোয়েন্দা তো পাস করে দিবি? কখনো হতে পারে না, এদের কেউ বেরোতে পারবি না। এখান থেকে বেরোতে তোদের সবকটা লাশ রে লাশ।
সেই রাখিছি, তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামুনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি, আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি, আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা মা মা,
দেখ মামুনি দেখ, আজ তোর মা নিজের ভুলটা বুঝতে পেরেছি, নিজের ভুলটা স্বীকার করে তুই জামার সাথে বাড়ি ফিরে আয় মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। বাবা জামাই, বাবা ঘরে যাচ্ছি জানি বাবা, বাবা সব ভালো জানি বাবা, কিন্তু তোমার শাশুড়ি মাকে মেশিন ভ্যান বলে না খুব খারাপ লাগলো বাবা।
হ্যাঁ যা চলে যা। হ্যাঁ তুই যাও তো এখান থেকে। এই দেখো আর কোনো কথা চলবে না, এখান থেকে এই মুহূর্তে আমরা চলে যাবো, চলে আসো আমার সাথে।
থাকবো না এখানে।
তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষিত শিক্ষিত তারা আমার এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তার আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, কি করবো বলুন, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কারণ কেন বলুন তো স্যার, যে দেশে জুতো বিক্রি হয় সিঁড়ি আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে? আমি জানি উত্তর আপনার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। শিক্ষিত ছেলে মেয়ের চাকরির লোভ দেখিয়ে এই দুধের টাকা লুট করেছি। বিশ্বাস কর, হ্যাঁ আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, হ্যাঁ আমি অপরাধী। তুমি এখানে দাঁড়িয়ে আজ তুই কথা দিয়ে গেলাম, আর মানুষ নিয়ে জন্তু সাজাবো না। যদি পারি বিদেশ থেকে যন্ত্রণা এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
স্যার জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মিচে আলে আর পেছনে ছুটে গেছি, আমি কোনোদিনই বুঝিনি আলে আর পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনেরই গান মনে রেখো না, ওগো হারানো স্বপন চোখে কোনা, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া না আমি ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।